মর্নিং মেয়ো।
মর্নিং।
সুপ্রভাত। ঘড়িতে বাজছে 5:55। আজকে কলকাতা যাব, আজকে দাদার জন্মদিন। আর ওদিক দিয়ে পাম্পিরা আসবে, আমি এখান থেকে যাব, স্নান করে টিফিন টিফিন করে বেরোবো। এই শোনো, দুদিন ধরে ভুলে যাচ্ছি, ওই যাওয়ার সময় মনে করে নিয়ে যাও। চললে?
হ্যাঁ।
তাই তো আজকে আর কালকে আবার দেখা হবে।
হ্যাঁ, আমি
8টা বাজে 10, যাই স্নানটা করে নিই। আমলকি হর্তুকি বয়রা। মেথিটা সকালে খেয়ে নিয়েছি, এটা খেলাম, এবার স্নানে যাবো। তারপর করতে করতে যদি মুনমুন চলে আসে একটু চা হবে, আর না হলে একবারে টিফিন করে বেরোবো। ওটা কুড়ি ভাবলে। রাহুল এলো রে, টিফিন হয়েছে? হ্যাঁ, ও মুনমুন কই যাবে? কাজ আছে।
কাজ এমনি আছে।
ও, বেশ, তাহলে আর কি করা যাবে, তাহলে আমাকে একাই যেতে হবে। তিতলির কাল থেকে পরীক্ষা বিএডের, লালু ওকে দিতে যাবে, ও যেতে পারছে না, আর যাওয়ার মতো আর কেউ নাই। তুমি ছিলে, তোমারও তো কাজ আছে বলছো। বেশ, ঠিক আছে। তো হয়ে গেছি, 9:30 বেজে গেল। রাহুল এখন আসেনি, হয়তো রাস্তায় আসছে, দেখা যাক। ফোন করতে বললাম, কি হলো। এই যে আজকে তো নাতির জন্মদিন, আমি যাচ্ছি। আর অনেক অনেক করে আশীর্বাদ আমাদের তরফ থেকে দাদু ভাইয়ের জন্য। বলো ভাই, ভাইপো হচ্ছে তো তোমার নাকি?
হ্যাঁ, হ্যাপি বার্থডে রিহু, ভালো থেকো, সুস্থ থেকো।
বল। আচ্ছা আচ্ছা, অনেক অনেক, হ্যাঁ, অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা তোমার জন্য পাঠালাম, তাই তো?
আমি যেতে পারলাম না, অনেক অনেক আশীর্বাদ, আমি যেতে পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, কাজ করো, কাজ আগে, তারপরে এসব। পরের বছরে রেডি হয়ে থাকবে। এই যে বলো, ভাইপোর যে জন্মদিন আজকে।
হ্যাপি বার্থডে রিউ, ভালো থেকো, খুব ভালো থেকো, আমাদের আশীর্বাদ।
হ্যাঁ, আমার দেওয়া নামটা কেউ বলবি না নাকি? আমার দেওয়া নামটা সব ভুলে গেলে হবে? হ্যাপি বার্থডে সারল্য।
আচ্ছা, সরি, হ্যাপি বার্থডে সারল্য, খুব ভালো থেকো, আমাদের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, খুব বড় হও।
তাহলে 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 আমি এত অন্তর থেকে আন্তরিকভাবে নামটা দিলাম, সেই নামটা কেউই বলে না। যাই হোক, আমি তো বলে যাবই। হ্যাঁ, সারল্য, আমার সারল্য, যাক ভালোই হয়েছে। হ্যাঁ, আমারই না, আমারই সারল্য থাক, তোদের দরকার নেই, তোদের রিহু হোক।
দরকার নেই।
শুরু থেকে বলে এসছি না।
বলে বলে। হ্যাঁ, আমার দেওয়া নাম আমি বয়ে বেড়াবো, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, নামটা কি খারাপ দিয়েছিলাম? হ্যাঁ, সুপার নাম। এই যে, হ্যাঁ, ওই জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে নাম, মানে অফিসিয়াল নেম হলে ঠিক ছিল, ডাক নামটা একটু অসুবিধা, আর ওটা অফিসিয়াল নামে।
নামটা একটু বড় তো, ওই জন্য।
যাই হোক, যেটা এবার এই যে সারল্য দাদাইয়ের জন্মদিনে চলো দুজন মিলিয়ে যায়। আর তো কাউকে সঙ্গে পেলাম না, টাকুলোর ব্যস্ত, তিতলির পরীক্ষার জন্য ভাই যেতে পারলো না, আর টুকির আবার ঋতু পরব নাকি আজকে আজ শুরু হয়ে গেছে, ও হবে না। আর বাণীর তো ব্যস্ত, গুটুল ফুটুল আছে, সব চাপ আছে ওর। হ্যাঁ, ঠিক আছে, তাহলে সবাই মিলে সব আশীর্বাদ করে দেও। বেশ।
Happy birthday to you.
ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের আশীর্বাদ
আমাদের আশীর্বাদ সবসময় তোমার মাথায় আছে।
এই যে সব জামা প্যান্টগুলো সব জড়ো করা হয়েছে কেচে কুচে, কিন্তু একটাও এই যে জামা প্যান্টগুলো সব যে রেডি করো না, এবারে এইটা পরে যেতে হচ্ছে, ভাল লাগছে তো?
সব রেডি আছে তো?
রেডি এবারে কালকে তো রেডি হলো, এবারে আয়রনটা করবো কখন?
সেই কাল, হ্যাঁ।
এখন এটা পরে যেতে হচ্ছে, এটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর লাগছে।
না, ভাল লাগছে তো?
দারুণ লাগছে।
ব্যাস ব্যাস, তাহলে ঠিক আছে। আরে নিজেরই তো ইয়ে। এটা পরে যাবো, ব্যাস, এইটা পরে যাচ্ছি, আর একটা জামা প্যান্ট নিয়ে চলে যাবো, ব্যাস। কারণ কালকে এটাও ভালো, সব ভালো, সব ভালো।
এইটাও ভালো তো।
যা পরবো হিরো, যেটা পরবো সেটাই ভাল লাগবে, কি বলিস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কিসের দাগ লেগে আছে?
দাগ লেগে রয়েছে।
কোথায় দাগ লেগে আছে?
চায়ের মনে হয়।
ও দেখতে পাচ্ছে না, কোথায় বোঝা যাচ্ছে কিছু?
এমনি কিছু বোঝা যাচ্ছে না।
আর এরপরে জ্যাকেট পরে নেবো তো।
জ্যাকেট পরে, হ্যাঁ, জ্যাকেট পরবো তো।
হ্যাঁ হ্যাঁ, তো শীতকাল তো এখন, এই একটা মজা তো, ঝামেলা নাই কোনো। এই দাও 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 দাও, টিফিনটা দাও। রাহুল তো আচ্ছা ঝোলানো ঝোলালো আমাকে। বাবা, 9:45 বাজছে, কখন পৌঁছাবো? এই দই, রুটি, ডিম আর শশা খেয়ে বেরোচ্ছি। ওখানে গিয়ে তো আজকে সলিড খাওয়া দাওয়া হবে, ভালো মন্দ প্রচুর মেনু, কি কি সব করেছে বললো সব। হ্যাঁ, তো মাথা
মাথা দিয়ে চলে গেছে।
মাথার থেকে চলে গেছে, প্রচুর খাওয়া। খাওয়া দাওয়ার শেষ নাই। যাই হোক, আমার তো সেই ডাল ভাত হলেই হবে। বেশ, ঠিক আছে। আর এই যে জামা প্যান্টগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখো। ব্যাগটা ভর্তি কোন ব্যাগটা? ঢোল ব্যাগটা দিবি তো? হয়ে যাবে তো? আর ওই গামছাটা দিয়ে দে, গামছাটা, গামছার চিরুনি, কারণ ওখানে চিরুনির খুব ক্রাইসিস। হ্যাঁ বলো তো, এখন তো আর কেউ চিরুনি ব্যবহার করে না।
মানে ছেলেরা তো হাতে করে এরকম এরকম করে, আর মেয়েরা তো সেই কি বলে ব্রাশ ব্রাশ ব্যবহার করে, সেই সুমনও তো ব্রাশ করে, তাই চিরুনি নাই।
হ্যাঁ, ব্রাশ, হ্যাঁ ব্রাশ টান, হুম
এবারে কেউ একটা গেলাম সেদিন চিরুনি নিতে ভুলে গেছি, দিয়ে ওর আবার একটা চিরুনি কিনে নিয়ে আসলো। আর এই চিরুনিগুলোর দাম কত?
হুম।
300-400 টাকা করে দাম এক একটা চিরুনি, বুঝেছ? চলো রেডি হয়ে গেলাম। 10টা। এই যে আচ্ছা সব গন্ডগোল, চা এতক্ষণে বসালো, এতক্ষণে চা বসিয়েছে, হয়ে গেছে। বেশ, হ্যাঁ ভুলে গিয়েছিল তো সব, ওই যে ভুলে যাওয়ার রোগ হয়েছে বলছিলাম না, সবাই ভুলে যাচ্ছে, ফিরোদও ভুলে যাচ্ছে। ভাইরাস, এটা একটা ভাইরাস বটে। হ্যাঁ হ্যাঁ, বার্ড ফ্লু হলো নাকি আবার? Virus virus. বেশ এসো, চাটা নিয়ে এসো, নিচে অফিসে আছি আমি। যেদিন দেরি হয় সে সব দিকে আসলে রাহুলের কে না দেখলে জোশ পায় না। আসে না আসে না আসে না আসে না করছি, সে উঠে আছি তো সে সকাল থেকে। পূর্ণিমা এতক্ষণ আবার চা বসালো, ও দেরি করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা করে রয়েছে না।
চলো বেশ, বাই। আজকে দাদার জন্মদিন, আজকে দাদার জন্মদিন, চললাম আজকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুভেচ্ছা।
হ্যাঁ, শুভেচ্ছা জানিয়ে দাও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে জানিয়ে দেবেন আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আরো বড় হোক,
আচ্ছা, আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হয়, তাই তো
মানুষের মতো মানুষ হয়।
হ্যাঁ অবশ্যই, সকলের মুখ উজ্জ্বল করবে, এটাই চাই আমরা সকলেই।
লালটু? ওকে, আচ্ছা আচ্ছা, চলো। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকদিন পরে চা খাবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওকে বললাম যেতে, ওর কাজ আছে বলছে, একাই যাই চলো।
এখন চললি নাকি?
ঠিক আছে চলো বেরিয়ে যাই। ইয়ে তন্ময় এসছে নাকি? ওরা আজকে আসবে না তো, তো কাটোয়া যাবে বললো। বেশ বেরোচ্ছি,
হ্যাঁ ঠিক আছে।
দেখে শুনে রেখো, ঘরগুলো সব ঠিকঠাক করে রেখো। বিকেলবেলায় জামা কাপড়গুলো যেগুলো হবে না একটু দুর্গাকে দিয়ে আসিস তো। দুর্গা এই যে তোর এই আজিজুল ইসলামের মাস্টার গলিতে, ডোমপাড়ে যে গলিটা, ওই দিক দিয়ে একটা গলি আছে না, ওই গলির ওই গলিতে দোকান আছে। হ্যাঁ জিজ্ঞেস করে। বেশ ওকে চলো।
এবারে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, তাই এইবারে আজকেই দেরি হলো, 10টা 5। এর আগের দিন 9টা 30 না 35-এ বেরিয়েছিলাম না? চলো ধীরে ধীরে চলো, হুড়োহুড়ি করা দরকার নেই, চলো আর কি। পক্ষীরাজের পেট ভরানোর জন্য গুসকরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গেলাম। এই যে আজকে স্বয়ং দশভুজা মায়ের দর্শন পেলাম। সেদিন তো ছিলেন না।
না, সেদিনকে আমার বৌমায়ের ঠাকুমা মারা গেছিল।
হুম হুম হুম। বেশ, নাও তাড়াতাড়ি একটু মুড়ি খেয়ে নাও, আজকে তাড়াহুড়ো আছে, দেরি হয়ে গেছে। ভাইপো ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। বেশ, আমার একটু চা বানিয়ে দাও, তাহলেই হবে। তুই চা খাবি তো? হ্যাঁ, 2 কাপ চা করে দাও, আজকে দেরি করা যাবে না, এমনি দেরি হয়ে গেছে। ভাইপো কালকে নাতনি আসছে, আজকেই আসছে। এই সেই নাতনি সেই কি একটা সেই লম্বা লম্বা কি একটা সেই পছন্দ করতো না, রোল টাইপের, ক্রিম রোল, হ্যাঁ, ওটা অন্তত 2-3 প্যাকেট এনে রেখো, কালকে যাওয়ার সময় নিয়ে নেবো। বিকেলের দিকে, সন্ধ্যা, হ্যাঁ রাতের দিকে না, সকালে ফিরছি না, সে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। ঠিক আছে। 10, এই পালসিট বেরোলাম। 1টা 52, এই চিনার পার্ক ক্রস করলাম। 2টো 20 ফিরি হবে, মিনিট 10-15 লাগবে। 2টো 4, যাক টাইমে ঢুকেছি। 10টা কততে বেরোলাম জানি না, 10টা 10-20-তে বেরিয়েছি। আকাঙ্ক্ষা পৌঁছে গেলাম। ঠিক আবার পাম্পিরা আসবে, ব্যাগটা নিয়ে আয় তাহলে। রাহুল চলে যাবে, কাজ আছে। বিশ্বভারতী পাবে না মনে হয়, দেখা যাক, না পেলে লোকাল ধরে ওখান থেকে বর্ধমান একটা লোকাল আছে ডিওমো, ওইটা ধরে চলে যাবে। এই যে সুব্রত, দিদিরা নামবে 4টে 15-20-তে, তুমি 4টের সময় এখান থেকে বেরিয়ে যাবে। ফ্লাইট ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর এটা নিয়েছো নাকি? ও নতুন? ও পুরোনো নিয়েছিলে। এই যে সুব্রত, ঠিক আছে শরীর একদম। যাই হোক, 4টের সময় তাহলে দিদিরা নামছে, 4টে বেরিয়ে গেলেই হবে। 4টে 15-20-তে ফ্লাইট ল্যান্ড করবে, একটু বাইরে দাঁড়াবে যেরকম, তারপরে ফোন করে নেবে। আছে তো, বেশ তুমি ফোন করে নিও, ঠিক আছে। বেশ চলো তাহলে। আর ওই রাহুলকে একটা মোটর বাইক বুক করে দাও, খাওয়া দাওয়াটা হয়ে যাক। হ্যাঁ একদম চাঙ্গা, শরীর ঠিক না রাখলে হবে? ও বাপরে বাপরে বাপরে। বেশ ঠিক আছে, চলো।
ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ, আমি ঠিক আছি। হুম, হুম, ঠিক আছে। আয়। আট, আট। পৌঁছ গয়া। দাদাই, হ্যাপি বার্থডে দাদাই, হ্যাপি বার্থডে। কুলপি দাদাই, ভাইয়ের জন্মদিনে চিৎকার চেঁচামেচি করো না। দাদাই টুকি, দাদাই কই? দাদাই, এই যে দাদা এসে অন্ধকারের মধ্যে এসে চুপ করে শুয়ে পড়লো। ও দাদাই,
ওই ফোন করছে না।
হ্যাঁ, কিটা?
ফোন আছে না।
ফ্যানটা তুমি ইয়েতে করো, লাইটটা জ্বালাও।
ফ্যান না।
ফ্যান চালাবো না? ফ্যান ঠান্ডা তো, ফ্যান চালাবো না, লাইট জ্বালাবে না? লাইট?
যাবে না মা।
হ্যাঁ, লাইট যাবে না? দেখি লাইটটা জ্বালাই। এই যে ফ্যান চালিয়ে দেবো, ঠান্ডা লাগবে তো। ফ্যান চালিয়ে দিচ্ছি, বেশ বেশ বেশ। এই কই, ফ্যান চালু, ফ্যান চালু হয়ে গেছে। ফ্যান চালু। হ্যাঁ, বাজে না, বাজে না। আমার দাদাইটা কই? এটা কি টক? ট্রক, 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 ট্রক্টর, ট্রক্টর না, ট্রাক। ট্রাক, ট্রাক, লরি, আর ট্রাক্টর হচ্ছে গিয়ে চাষ করে, ট্রাক্টর দিয়ে চাষ করে। দিদি আসছে, দিদি আসছে, দেখো দিদি আসছে। এখন আসেনি? হ্যাঁ, একবার জিজ্ঞেস করো। দিদি, একটা ফোন করো, ফোন করো, দাঁড়াও দিদিকে একবার ফোন করি। চলো দাঁড়াই, দিদি নিচে আছে, চলো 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 দিদিকে। এরে বাবা রে, উঠো উঠো, ঠেলো ঠেলো ঠেলো, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। চলো দিদিকে শেয়ার করে নিয়ে আসি। দাদা কেমন হয়েছে?
ও কি করেছে না আজকে?
কি করেছে?
আমি আমার ওই পেন্টিং কিটটা এনেছিলাম, তো ওটা নিয়ে জলের মধ্যে হাত ডুবিয়ে এরকম করলো, আমি ওকে সেখানে এরকম করলাম, নিয়ে এরকম করে মাখলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে নিয়ে গিয়ে বেসিন ধোয়াতে গেছি, নিজে অন করে পুরো এখানে জ্যাকেটের স্লিভটা ভিজিয়ে দিল। ওর মুখটা কেমন হয়েছিল।
যা ভালো করেছে। বলে আমি ছোট, এখন আমি সব কিছু করতে পারি। হ্যাঁ, আস্তে লেগে যাবে। বলে আমি যা খুশি করবো এখন। এখন আমি ছোট। আমি sit here, sit here, sit here, come here, come here, come here. এই যে, হ্যাঁ, এই তো কি সুন্দর কথা শুনে, দিদির সব কথা শুনে, দিদির কথা শুনে এই বাবা।
মামি কই?
মামি ওই ঘরে আসছে।
মামি যাও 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 যাও।
কাম। Hold my hand.
যাও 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 যাও, গুড বয়। কি করছো?
ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো?
Blah blah black.
ওই যে দিদি কি বলছে?
কি বলছে?
দিদি কি?
Blah blah black sheep.
Happy birthday.
O
Yes sir, yes sir.
Yes sir, yes sir.
We work boy. Mas wala mas mas wala day. Mas wala bito mas wala way.
O thank you, thank you. Good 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 good
Bela bela bus.
Good good. Twinkle টুইঙ্কেলটা বলে দাও।
Listen.
Twinkle twinkle.
How much
হ্যাঁ, What you
What you are?
are? Abu Basa. What you are?
Like a diamond?
In the sky.
ওই দেখো tractor.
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 এই বিশ্বজিৎ, নাচো। নাচো। নাচুন না! মিঠুন দা! বেনারসি পরিয়ে।
লাস্ট ফিনিশিং, নাচ দিয়ে শেষ। ওহো। ও হ্যাঁ, ও এই তো, এই তো, এই যে।
ডান্স ডান্স, ও একাই ডান্স করবে, অনেকক্ষণ ধরে বলেছে তুই একাই ডান্স কর।
Yo, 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 come on! Hotness on the floor!
ইয়ে
Priyan's birthday on fire! Pushpa!
বাবা।
আহা! ইয়ে! ইয়ে!
চলো, আমরা এই যে দাদু আর দিদুন দুজন মিলে বাড়ি ঢুকছি। ওরা একটু ঘুরতে যাবে, যাক নাকি, ওরা একটু ঘুরে টুরে আসুক, রোমান্স করে আসুক একটু। আমরা এদিকে রোমান্স করি। দাও, লিফটটা চালাও। হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ sir, good night sir.
হ্যাঁ, গুড নাইট। চলে এসো। কোথায় ঠান্ডা গো? আমার তো গরম লাগছে। আবার ভুল করে আবার থ্রি দাবি দাও নাই তো? আচ্ছা, গুড। চলো, শুভ জন্মদিনের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। এখন 11:30, আমি আর দিদুন বাড়ি ঢুকছি। দাদার জন্মদিনে আমরা খুব আনন্দ করেছি। কি না ঘুমাই নাই? ঘুমাও নাই? খাও খাও করছো? খাও খাও করছো?
তো খাইনি তো।
ও ও, তুমি খাও নাই? এ হে, এই এই যে, এই যে,
ঘুমে ঘুমে অস্থির হয়ে গেছিল।
ঘুমে আসছি। Good night.
Good night বলো।
বলো গুড নাইট।
বলো গুড নাইট, গুড নাইট, আর বলো গুড নাইট।
বলো, হ্যাঁ হ্যাঁ, বলো গুড নাইট।
গুড নাইট বলো।
বলো শুভরাত্রি।
বলো শুভরাত্রি।
শুভরাত্রি।
বন্ধ করে দেবো, বলো।
বলো বলো, বেশ, বলো শুভরাত্রি। সকলেই ভালো থাকবেন। আমরা খুব আনন্দ করলাম।
নাহলে খাবে না।
আমার জন্মদিনে সকলকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
Good night.
Good night, শুভরাত্রি। গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি, সবাই ভালো থাকবে।
না, ম্যানেজারের গুড নাইট করতে গেলে হাত তুলতে হবে।
Good night.
Good night.